নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি খুব ভালো আছি। তো আমি এই ভিডিওটা এখন থেকে স্টার্ট করলাম। কটা বাজে এখন? 6টা বাজছে সন্ধে। তো শরীর তো আমার কেমন তোমরা জানো, ডাক্তারবাবু সবই খেতে বারণ করে দিয়েছে, তেল ঝাল বা গরম জিনিস, নুন এসব খাওয়া যাবে না। তো খুবই মানে বাড়াবাড়ি পর্যায়ে চলে গেছে, অনেক দিন হয়ে গেল। ডাক্তারটা আরও আগে দেখালে ভালো হতো। তো ভালো হবে ভালো হবে করে এটা টুকটাক ঘরোয়া পদ্ধতিতে একটু করেছিলাম, যাই হোক সেটা তো কাজে লাগেনি। তো ডাক্তারখানাতে গেলাম, আগে ডাক্তার দেখিয়েছিলাম, তো প্রায় 6 মাস ওষুধ খেয়েছিলাম। ডাক্তারবাবু নিজেই বলেছিলেন যে আর আসতে হবে না, সেরে যাবে। তা 1 বছর প্রায় ওষুধ বন্ধ করেছিলাম, তা আবারও তো এই খারাপ পর্যায়ে চলে গেছে। তো দেখা যাক মা সন্তোষী মা কতদিনে ভালো করে দেন। যাই হোক, তোমাদের আশীর্বাদ আমায় ঠিক ভালো করে সুস্থ করে তুলবেন, সুস্থ করে তুলবে। এত ভালোবাসা তোমাদের, আমার মেয়েদের, ছেলেদের, আমার নাতি নাতনি অনেক আছে। তো সৌমি বলছি, হ্যাঁ সৌমি আমার জিজ্ঞাসা করছে যে বড়দি বাড়ি কোথায়? তো বড়দি বাড়িও উত্তরপাড়াতেই, দু বোন পাশাপাশি থাকে, মানে মিনিট 5-6 যেতে হয়, 6 মিনিট এরকম হবে। তো দু বোনই পাশাপাশিই থাকে। তুমি আমার জিজ্ঞাসা করেছো বড়দি বাড়ি কোথায়, বড়দি কোথায় থাকে, তা এখানেই থাকে। যাই হোক, আমি ভিডিও আজ করতে পারিনি, তা দেখি পরের ভিডিও কী আনতে পারি। তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, সাবধানে থাকো। এখন যা রোগের সংখ্যা বেড়েছে, কেউ ভালো নেই, সবাই ঘরে ঘরেই একটা না একটা সমস্যা লেগেই আছে। যাই হোক, দেখো আমি এখন গরম জল চাপিয়েছি। তো আমি দুদিন কাল থেকে কিছু কাজ তেমন কিছু করতে পারিনি, রান্নাটা করেছিলাম শুধু একটু ভিডিও করার জন্য, মেয়ে আমার কিছু করতে দেয়নি, খুবই শরীরটা খারাপ। তো দেখো আমি এবার চা খাবো, তো গরম জল খায় তো সবাই। তা চলো সঙ্গে থাকো, কি কতটুকু করতে পারি দেখি, তোমাদের সঙ্গে থাকতে পারি। আর তুমি আমাদের সঙ্গে, আমার সঙ্গে এই যে যেটুকুনি ভিডিও করছি সেটুকুনি আর তোমাদের কাছে টাইম চেয়ে নিচ্ছি, তোমরা সেটুকুনি আমার কাছে সঙ্গে থাকো।
তো আর মায়ের চ্যানেলটা ভিডিওটা যেটুকুনি দিচ্ছি সেটুকুনি প্রথম থেকে শেষ অবধি দেখবে। যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ করে নাও, আর যারা করেছো তাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো, ঈশ্বর যেন মঙ্গল করুন, ভালো সবাই থেকো। তো রোগ যদি কারোর শরীর খারাপ করে অবহেলা করো না। আমি একটু অবহেলার জন্য আমার বাড়াবাড়ি পর্যায়ে চলে গেছে। তা চলো চলো একটা ভালো জায়গায় নিয়ে যাই, তোমাদের খুব ভালো লাগবে। তো এটা সবারই ভালো লাগার কথা। তা চলো আমিও দেখবো, তোমরাও দেখবে, ভালোই লাগবে আশা করছি। তো পুরোটাই দেখবে, নাহলে ভালো লাগবে না কো। আর এটা যত দেখবে ততই ভালো লাগবে, ভালো লাগারই কথা। তো চলো দেখবে, চলো কি আমি দেখাতে চলেছি। ভালোই লাগছে, আমার তো ভালো লাগছে। তো দেখো এখানে রাধাকৃষ্ণ নাম গান হচ্ছে। তো গৌর নিতাই রাধাকৃষ্ণ মানে মূর্তি তৈরি করা আছে, তো দেখতেই পাচ্ছ। এটা হচ্ছে আরতি হচ্ছে, তো ব্রাহ্মণ আরতি করছে, তোমাদের আমি দেখাচ্ছি, দেখো সবটাই দেখাবো। তো এই যে গৌর নিতাই, একটু আড়াল হচ্ছে, তো ইনি শান্তি জল দেবেন, এই শান্তি জল দিচ্ছে। তা খুব সুন্দর লাগছে, দেখো দূর থেকে তুলেছি, তো ভালোই লাগছে। তো এটা ভালো লাগারই কথা, সবারই ভালো লাগছে।
এই যে আমি এই পাশে বসে আছি, মায়ের কাছে একটা ফটো তুললাম, আমি নিজে নিজেই তুললাম, কেন এক হাতে ক্যামেরা এক হাতে আমার ব্যাগটা আছে, তো যেমন পারলাম তেমনই তোমাদের হয়তো দেখিয়ে দিচ্ছি। যে মায়ের পাশে আমি ফটো তুললাম, রাধাকৃষ্ণ পাশে। তা আমি এইখানে পাশে বসে আছি, খুব ঘেমে গেছি, প্রচণ্ড গরম, ভেতরে প্রচুর লোক তো, প্রচণ্ড গরম করছে। তো নাতনি তো পড়ছে, মানে নাতনিকে দিয়ে আমি এখানে চলে এসেছি। যাওয়ার সময় দেখে এলাম, তো আমি দেখলাম দিয়ে আসি, তারপরে এসে আবার এখানে বসবো চারটন্ড। তখন যাবো যখন তখন নিয়ে আসবো, দেরি আছে, তো ওই জন্য এখানে চলে এলাম। তো ভালোও লাগছে, এটা ভালো লাগারই জিনিস, তার জন্য না সবারই ভালো লাগবে। আর যাদের ভালো লাগবে না তারা জানবে যে একদমই ঠাকুর মানে না বা ঠাকুর প্রতি কোনো ভক্তি নেই, তাদেরই ভালো লাগবে না। তো এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট সাবস্ক্রাইব করবে, আর নিচে বেলটা অন করবে, আর অনেক অনেক বড় করে কমেন্ট করবে। তো আমার প্রসাদ দিয়েছে, আমি বসে বসে প্রসাদটা খাচ্ছি আর দেখছি আমার নাতনি আসছে কিনা। তো এখন হয়তো ছুটি হওয়ার সময় হয়নি, তাই একটু থেকে আমি যাব, একটু দূরেতেই পড়ে, আর একটু গিয়েই 5 মিনিট যেতে হবে।
ভালোই লাগছে বেশ সেখানটা। কিছু কিছু লোক আছে, কিছু লোক চলে গেছে। ওখানে খাওয়া দাওয়া সবই হচ্ছে, প্রসাদ বিতরণ করছে। যাদের ইচ্ছা হচ্ছে তারা ভোগ খাচ্ছে।